অনেক সময় রান্নাঘরে জায়গার অভাবে আমরা এগুলো কিন্তু এইভাবে রেখে দিই, কারণ সবসময় ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে বা নিজেদের দেওয়াল কিন্তু সবসময় ফুটো করা যায় না। তো এইগুলো কিভাবে রাখবো একটা সুন্দর অর্গানাইজার তোমাদের বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এগুলো সুন্দরভাবে আমরা এই দেওয়ালে কিন্তু সুন্দর করে রেখে দিতে পারি। তার জন্য আমরা যে বাড়িতে যে বোতলের মুখগুলো আসে না, আমরা পাঁচ লিটারের বোতল বা তেলের জারের যে মুখগুলো আসে, সেই মুখগুলো, সেই হ্যান্ডেলগুলো খুলে নিয়ে এগুলো দারুণ সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি। তো দেখো আমি দুটো বোতলের থেকে মুখ খুলে নিয়েছি, আর এখানে গ্লু নিয়ে নিয়েছি, গ্লু গানের থেকে আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে ফেভিকুইক ইউজ করতে পারো। সেই গ্লু গান থেকে একটু গ্লু লাগিয়ে এই হ্যান্ডেলগুলোতে গ্লু লাগিয়ে দেবো। আর তোমরা দেখো, তোমরা দুটোর জায়গায় চারটে পাঁচটা করতে পারো, আর দারুণ সুন্দর করে রান্নাঘর অর্গানাইজ করে রাখতে পারো এবং তোমাদের এই হাতা খুন্তি সুন্দরভাবে রেখে দিতে পারো। কিভাবে রাখবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো দেখো আমি গ্লুটা লাগিয়ে নিলাম, আর এখানে জাস্ট এইভাবে আটকে দেবো। এরকম আর একটাও তোমরা পাশে দেখো, পাশেও আমি গ্লু লাগিয়ে নিয়ে এইভাবে আটকে দেবো। আর এই হ্যান্ডেলগুলো কিন্তু আমরা জল নিয়ে আসার পরে বা তেল নিয়ে আসার পরে কিন্তু ফেলেই দিই, ফেলে না দিয়ে এই হ্যান্ডেলগুলোকে খুলে রেখো, আর খুলে রেখে এরকম অর্গানাইজার বানিয়ে নিও। এইবার দেখো আমি বড় বড় হাতা খুন্তি যেগুলো সুন্দরভাবে এখানে সুন্দরভাবে আটকে যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বড় চ্যানেলে এর পুরো দেওয়া আছে আপডেট, কি কি করেছি এই হ্যান্ডেল দিয়ে দেখে নিও। আর এইভাবে তোমরা একটার জায়গায় তিন চারটে করে এইভাবে কিন্তু যাদের দেওয়াল ফুটো করার অসুবিধা আছে তারা কিন্তু এইভাবে কিন্তু এইভাবে হাতা খুন্তি অনেক কিছু তোমরা এখানে রেখে দিতেই পারো। আবার বললাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অবশ্যই টাটা।